আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের প্রশ্ন থাকে, এখানে বলা আছে ষোলো নম্বর প্রশ্নে B not C not plus A not C not plus A B এর উপরে নট. তো এই যে এইখানে কিন্তু এ বি গুণ করে তার উপরে নট, তার মানে এইটাকে আমরা ইচ্ছে করলে যে ডি মর্গানের দ্বিতীয় সূত্র আছে না, এ বি এর উপরে নট থাকলে এই এই উপরের নটটা ভেঙে আলাদা আলাদা করা যায়, কিন্তু ইন্টুটা প্লাস হয়। ডি মর্গানের দ্বিতীয় সূত্র, গুণের উপরে নট থাকলে গুণটা প্লাস হয় আর এই নটটা ভেঙে আলাদা আলাদা করা যায়। এটা হচ্ছে আমি পাশে রেখেছি, অঙ্কের অ্যান্সার কিন্তু এইটুকু, এটা আমরা হেল্প নেওয়ার জন্য রেখেছি। তো এই সূত্র অনুযায়ী আমরা এটা ভাঙবো। তাহলে প্রথম অংশটা রেখে দিই যা আছে, প্রথম দুইটা অংশ আমরা এখানে রেখে দিলাম, প্লাস এইটাকে আমরা ভেঙে দিলাম কিভাবে, এই যে এ ন্যান্ড বি, অর্থাৎ এ এবং বি গুণ করে তার উপরে যদি টোটাল not থাকে তাহলে এই নটটা ভেঙে দুই খণ্ড করা যায়, কিন্তু ইন্টুটা প্লাস হয় ডি মর্গানের সূত্র অনুযায়ী, এই যে এই নিয়মে। এখন এবার আমরা কি করব, আমরা এবার কমন নিব। তো কমন নেওয়ার জন্য আমরা রিঅ্যারেঞ্জ করে নিতে পারি। এই যে এইটার পাশে এইটা নিয়ে আসবো। এখন অনেকের মনে হতে পারে কেন এটার পাশে এটা আনবো, তাই না? কারণ এইখানে বি not C not আছে আর এখানে বি not আছে, এর পাশে যদি এইটা আমি আনি, রিঅ্যারেঞ্জ করে নিই একটু, তাহলে বি not be not থেকে একটা বি not common নিতে পারবো। তারপরে এই অংশটুকু লাস্টে রেখে দিব, এই যে A not C not plus এই এ নট. আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই লাইন থেকে তো এটা পেলাম। এখন এই অংশটাকে আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিয়েছি কিভাবে, এটা এখানে রেখেছি, এই বি নটটা এখানে নিয়ে এসেছি, আবার এটা এখানে রেখেছি, এ নটটা এখানে নিয়ে গেছি। এখন খুব সহজেই এখান থেকে আমরা বি not common নিতে পারবো, আবার এখান থেকে এ not common নিতে পারবো, তাই না? যেমন এই অংশ থেকে যদি বি not common নিই তাহলে সি not plus one থাকে, সি not plus one থাকে, আর সি not plus ওয়ানে কিন্তু ওয়ান হয়, আমরা জানি আমরা জানি যে ডি বিশেষ করে বুলিয়ান অ্যালজেব্রার যে অর অপারেশন রয়েছে সেখানে বলা আছে সি not plus one সমান one, A not plus one সমান ওয়ান, ওয়ানের সাথে যাই যোগ করি ফলাফল ওয়ান হয়, ওই যে মৌলিক উপপাদ্য অনুযায়ী, সেজন্য এটার মান ওয়ান হবে। প্লাস এই অংশ থেকে যদি এ not common নিই তাহলে কি থাকে, সি not plus এখানে ওয়ান থাকে। তাহলে এটার মান যদি ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি বি not into one, তো ওয়ানকে বি not দিয়ে গুণ করলে তো বি নটই পাবো, তাই না? প্লাস এ নটকে ওয়ান দিয়ে গুণ করলে এ নট পাবো। তো এই লাইন থেকে এই লাইন কীভাবে হলো আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এইটুকুর মান তো ওয়ান, তো ওয়ানকে যদি এটা দিয়ে গুণ করি তো বি not থাকবে, প্লাস এটার মান ওয়ান, ওয়ানকে যদি এ নট দিয়ে গুণ করি তো এ নট থাকবে, তো B not plus A not উত্তর। এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে, তাই না? তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই, পরের ক্লাসে কি আলোচনা করব। পরের ক্লাসে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব, সতেরো নম্বর অঙ্ক। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।